হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে এরকম ভিডিও অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে, তো আপনারা খুব সহজে কিন্তু এরকম ভিডিও আপনার ফটো দিয়ে এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা লিঙ্কে ক্লিক করবেন অথবা আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে। সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনার ভিগল এআই লিখবেন। ভিগল এআই লিখে দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনারা অ্যাপটি কিন্তু ডাউনলোড করতে পারবেন অথবা আপনি এখান থেকেও কিন্তু আপনি ভিডিওটি এডিটিং করতে পারবেন। এর জন্য আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটি, এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। দ্বিতীয় যে আপনি ট্রেনিং যে তোবা তোবা গানটি রয়েছে, এই এই টেমপ্লেটটি কিন্তু অনেক কিন্তু ভাইরাল। এই টেমপ্লেটটি আপনি ইউজ করতে হবে। সেজন্য কী করবেন, টেমপ্লেটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন আরেকটি বক্স রয়েছে। এই বক্সে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা নর্মাল ফটো অ্যাড করে নেবেন। ফটোটি অ্যাড করে নেওয়ার পরে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এই এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।